ম্যাডাম উঠুন, তাড়াতাড়ি চেয়ার থেকে সরুন তো।
কেন, কি হয়েছে?
এত কথা বলার এখন আমার কাছে সময় নেই, আগে যেটা বলছি সেটা করুন, উঠুন।
কি করছো? কি হয়েছে আমাকে বলবে তো? আরে কিছু তো বলো, তুমি আমার ল্যাপটপে কি করছো? যদি কোনো সমস্যা হয়েছে না তাহলে আমি কিন্তু তোমাকে ছাড়বো না।
ম্যাডাম আপনার যা করার আপনি পরে করুন, আগে আমার কাজটা করতে দিন, আপনি ওইদিকে গিয়ে দাঁড়ান।
তুমি একজন সামান্য সিকিউরিটি গার্ড হয়ে আমার চেয়ার থেকে আমাকে উঠিয়ে দিয়ে নিজে বসে আমাকে এখানে দাঁড় করিয়ে রেখেছো, কি আমাকে পাগল মনে হয় তোমার?
ম্যাম আপনি দরকার হয় আমাকে পরে চাকরি থেকে বের করে দিবেন, তবুও আমাকে এখন আমার কাজটা করতে দিন। আর এসব যোগ্যতার কথা পরে বলবেন, এখন আমার কাজটা আমাকে করতে দিন।
এই তুমি জানো ল্যাপটপের দাম কত? একবার যদি নষ্ট হয়ে যায় না সারা বছরের বেতন লাগবে তোমার এটা ঠিক করতে।
ম্যাডাম আপনি একদম টেনশন করবেন না, আপনার ল্যাপটপে কিচ্ছু হবে না, আপনি শুধু ওখানে একটু চুপ করে দাঁড়ান আর আমাকে আমার কাজটা করতে দিন।
তোমার কাজ মানে কি বলবে তো? তোমার সাহস কিভাবে হয় আমার চেয়ার থেকে উঠিয়ে দেওয়ার? আমি এই কোম্পানির ম্যানেজার, তোমার যোগ্যতা আছে চেয়ারে বসার? আমার ল্যাপটপে যদি কিছু হয়েছে না তোমাকে কিন্তু চাকরি থেকে বের করে দেব।
আরে ম্যাডাম আপনি না অনেক বেশি কথা বলেন, আপনাকে যখন বললাম আপনি চুপচাপ দাঁড়ান, কিন্তু না, আপনি সেই থেকে আমাকে বকাঝকা করে যাচ্ছেন। এই নিন, আমার কাজ হয়ে গিয়েছে, এবার আপনি আপনার জায়গায় আরামে বসতে পারুন।
সামিয়া, আমি তোমাকে যে প্রজেক্টটা দিয়েছিলাম ওটা কি কমপ্লিট হয়ে গিয়েছে?
সরি স্যার, প্লিজ আমাকে আর এক সপ্তাহ সময় দিন।
তুমি হয়তো ভুলে যাচ্ছ, তোমাকে আমি এই ফাইলটা এক মাস আগে দিয়েছি, তুমি এটা এখনো কমপ্লিট করতে পারোনি, এখন আবার বলছো আরো এক সপ্তাহ সময় লাগবে তোমার। তুমি কি আমার সাথে মজা করো? তুমি কি জানো এই প্রজেক্টটা সময় মতো সাবমিট না করতে পারলে আমার কত কোটি টাকা লস হয়ে যাবে? আজকে যদি তুমি প্রজেক্টটা কমপ্লিট করে না দিতে পারো তাহলে তোমার চাকরি কিন্তু থাকবে না। এখন ভেবে দেখো তুমি কি করবে।
আরে স্যার আপনি কি বলছেন, এটা একদিনে কিভাবে সম্ভব?
আমি কিছু জানি না, সেটা তোমার ব্যাপার, তুমি কিভাবে করবে সেটা আমি জানি না, কিন্তু আজকেই আমার এই প্রজেক্টটা কমপ্লিট হওয়া লাগবে, আমি শুধু সেটাই জানি।
স্যার একদিনে কেন, আমি এটা তো দুই দিনেও ঠিক করতে পারবো না।
তাহলে আর তোমার এই অফিসে চাকরি করা লাগবে না, তুমি যেতে পারো।
স্যার আমি কত বছর ধরে আপনার এই কোম্পানিতে চাকরি করছি, আর আজকে ছোট্ট একটা ভুলের জন্য আমার কোম্পানি থেকে বের করে দিচ্ছেন।
তোমার কাছে ভুলটা ছোট হতে পারে, কিন্তু আমার কাছে কোটি কোটি টাকা লস, আর আমি আমার এত বড় লস টলারেট করতে পারবো না। তুমি বেরিয়ে যাও।
ম্যাডাম একবার তো আপনার ল্যাপটপটা চেক করে নিন।
তুমি তো চুপ থাকো, তোমার জন্য আজকে এসব হয়েছে।
ম্যাডাম একবার চেক করে তো দেখুন।
কি করেছিস? হয়তো ল্যাপটপটা নষ্ট করে ফেলেছিস, এজন্য দেখতে বলছিস তাই না? আরে এ প্রজেক্ট কে কমপ্লিট করলো? আমি তো করিনি।
ম্যাডাম এই প্রজেক্ট আমি কমপ্লিট করেছি, আপনি চেয়ারে বসেছিলেন, আপনার চেয়ার থেকে উঠে আমি এই প্রজেক্টটি কমপ্লিট করেছি।
কি তুমি কমপ্লিট করেছো?
স্যার, এই নিন, প্রজেক্ট কমপ্লিট হয়ে গিয়েছে।
কি সত্যি তুমি প্রজেক্ট কমপ্লিট করেছো? কিন্তু তুমি একজন সিকিউরিটি গার্ড হয়ে কিভাবে এটা করতে পারলে? তুমি এটা কোথা থেকে শিখেছো?
স্যার, আমি তো বাধ্য হয়ে আপনাদের অফিসে সিকিউরিটি গার্ডের চাকরি করছি। এর আগে আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করতাম, ওখানে কোনো একটা কারণে আমার চাকরিটা চলে যায়। তারপর আমি অনেক জায়গায় চাকরির জন্য অ্যাপ্লাই করি, কিন্তু কোথাও আমার চাকরি হয় না। তাই বাধ্য হয়ে আপনাদের কোম্পানিতে সিকিউরিটি গার্ডের চাকরি নিয়েছি, কারণ আমার তো সংসার আছে, বউ বাচ্চাদের পেট চালাতে হয়। তাই ভেবেছিলাম যতদিন না কোনো ভালো কোম্পানিতে চাকরি হয় ততদিন আপনাদের কোম্পানিতে সিকিউরিটি গার্ডের চাকরিটাই করি। আর আপনিও ওই দিন ম্যাডামকে যখন প্রজেক্টের কথা বলছিলেন, ম্যাডাম অনেক চিন্তিত ছিল এই ব্যাপারটা নিয়ে, তাই ভাবলাম ম্যাডামকে একটু সাহায্য করে দিই।
I am so sorry, আমি তোমাকে কি না কি বলেছি। আমি জানতাম না যে তুমি আমাকে সাহায্য করার জন্য আমার ল্যাপটপে বসেছো।
সামিয়া, ওকে সরি না, ওকে thanks বলো। ওর জন্যই আজকে তোমার চাকরিটা বেঁচে গেল। আর তুমি তুমি কেন আমাকে একবারও বলোনি যে তুমি এতটা ট্যালেন্ট, তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার? শোনো, আজ থেকে তোমাকে আর সিকিউরিটি গার্ডের চাকরি করতে হবে না, তোমাকে এই কোথাও চাকরি খুঁজতেও হবে না। তুমি আজ থেকে আমার অফিসের কম্পিউটার ডিপার্টমেন্ট সামলাবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
চলো তুহিন, আমি তোমাকে তোমার কাজটা বুঝিয়ে দিই।
Okay madam.